হ্যালো ভিউয়ার্স, আমি মেহের ইসলাম। আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিও লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না। <laughs>
আরশাদের সান্নিধ্যে খুশবু কি পেয়েছে, কি হারিয়েছে তার সঠিক জবাব খুশবুর কাছে নেই। তবে আরশাদের সান্নিধ্যে আজ তো একটা সুখের আকাশ পেয়েছে। এক কোণে বানানো কোণঠাসা জগৎটা চিরে বেরিয়ে এসেছে। আরশাদের হাত ধরে ঘুরেছে অজানা শহর। এসব শহরে ঐতিহাস্য ইতিহাস তার আগে জানা ছিল না, কোনোদিন ধারণাও করেনি বাংলাদেশ পাড়ি দিয়ে সে আসবে, অন্য এক দেশে বসবাস করবে অন্য আর এক মানুষের সাথে। মিলান শহরে এডনা এই প্রথমবারের মতো এসেছে। মেয়েটা আজ ভীষণ এক্সাইটেড। অ্যালনের পাশে দাঁড়িয়ে তার ছবি তোলা আর শেষ হলো না। আরশাদ তার ফ্লুজির হাত ধরে হাঁটছে। খুশবু অনেকবার মিলান ক্যাথেড্রাল দেখেছে, তবে সামনাসামনি নয়, মুভির গানে, মুভিতে গানে। ক্যাথেড্রালের সম্মুখে দাঁড়িয়ে মুগ্ধ হয় খুশবু। এত সুন্দর, এত চমৎকার দৃশ্য ভাবনার বাইরে ছিল। মিলান ক্যাথেড্রালকে নিজের চোখে দেখা ফটোগ্রাফে দেখার মতো এক নয়। সামনাসামনি ক্যাথেড্রালের সৌন্দর্যের কাছে উচ্ছ্বসিত হয় মন প্রাণ। ভ্রমণ পিপাসুদের কাছে এটি একটি উত্তম স্থান।
আরশাদ, আপনি আগে এসেছিলেন এখানে?
হুম, তিন বছর আগে এসেছিলাম।
আরশাদ খুশবুর হাত ধরে হাঁটতে থাকে। তাকে বোঝাতে শেখাতে তার কোনো কার্পণ্য নেই। মিলানের সবচেয়ে বিখ্যাত স্মৃতিস্তম্ভটি পরবর্তীতে এই ক্যাথেড্রালে পরিণত হয়, যার পুরো নাম সান্তা মরিয়া নার্সেন্ট। গ্রন্থিক স্থাপত্যের এই দুর্দান্ত ভ্রমণটিকে মিলানের প্রতীক বলা হয়, কারণ এটি শহরের কেন্দ্রে অবস্থিত। গথিক যুগের গির্জাগুলো ঐতিহ্যগতভাবে অসংখ্য ভাস্কর্য সজ্জিত, কারণ অন্তহীন বিবরণ গঠিত ভবনগুলি প্রধান সজ্জা হিসেবে বিবেচিত হয়। মিলান ক্যাথেড্রাল দু হাজার দুশো পঁয়তাল্লিশটি ভিন্ন এবং অসাধারণ ভাস্কর্য রয়েছে। এর মধ্যে রয়েছে সাধুদের মূর্তি, বাইবেলের গল্পের দৃশ্যে চিত্র এবং অদ্ভুত ফ্যান্টাসমাগরিক প্রাণী। বিল্ডিং সজ্জিত বিবরণ অনেক মধ্যযুগীয় মুখোশ বিল্ডিং সজ্জিত বিবরণ অনেক মধ্যযুগীয় মুখচিত্রিত। সামনেভাগে কেন্দ্রীয় ব্যালকনিতে অবস্থিত কিছু মহিলার চিত্রগুলি নিউ ইয়র্ক স্ট্যাচু।
অফ লিবার্টির সাথে খুব মিল। ডিলান, আরশাদ এবং খুশবু বেশ কিছু ছবি তুলল। জনের কথাগুলো মাথায় আসতে মন ভরে যায় ডিলানের। ও এমন মেয়ে, আদেও কি ওই কথা বিশ্বাস হয়? কোথায় যেন শুনেছে একই চেহারার মানুষ পৃথিবীতে সাতজন আছে, তাহলে খুশবুর সাথে কি সেই তেমনটাই ঘটেছে? ক্যাথেড্রালের আশেপাশে মানুষজনের অভাব নেই, নানান শহরে নানান দেশে মানুষ সেখানে উপস্থিত। বন্ধুরা যে যার মতো ঘুরছে। ডিলান ক্যাথেড্রালের সৌন্দর্য ক্যাপচার করতে ব্যস্ত। মনের ভুলে তার সাথে ধাক্কা লাগে একটি মেয়ের, ফোন ছিটকে পড়ে রাস্তায়। মেয়েটি পাশে দাঁড়ানো ছেলেটি চেঁচিয়ে ওঠে। ডিলান নিজের ভুলে মাথা নত করে মাপ চায় ছেলেটির কাছে। মেয়েটি ফোন তুলেটি ফোন হাতে তুলে দাঁড়াতে ডিলান চমকে যায়, থমকে যায় স্নায়ু, থমকে যায় তার স্নায়ু। কি এক অদ্ভুত পেহেলিকায় আটকে গেছে তার জ্ঞান বুদ্ধি। মেয়েটি ফোন হাতে তুলতেই ন্যাকামিতে বলে,
আমার ফোন দেখে হাঁটবেন তো।
সম্মুখে থাকা ডিলান নামক ছেলেটা কি বাংলা বোঝে? একদমই না। অথচ মেয়েটির কথা ছিল বাংলায়। ডিলানের নীরবতার সম্মুখে দাঁড়িয়ে থাকা মেয়েটি বিরক্ত হয়। তার পাশে থাকা ছেলেটিকে তাড়া দিল। দুজনে যখনই যাওয়ার জন্য প্রস্তুত হয় তখনই ডিলান মেয়েটির হাত ধরে ফেলে। এক অপ্রভীত অবস্থায় আটকে যায় দুজনে। ডিলান লহমায় উত্তেজিত হয়ে পড়ে, মেয়েটিকে ঝটকাই সরিয়ে ফেলতে চায় তার হাত। ডিলান চেঁচিয়ে ওঠে, হ্যাঁ আরশাদকে ডাক, আরশাদকে ডাকে হাঁক ছেড়ে। ডিলানের এমন চিৎকারে আরশাদ ছুটে আসে। খুশবু তখন এডনার সাথে ছিল। বিধায় ডিলানকে ডাকাডাকিতে সে আগ্রহ দেখালো না। আরশাদ ডিলানের সামনে আসতেই চোখ পড়ে ওয়েস্টার্ন পরিহিত একটি মেয়েটির দিকে। মেয়েটি দেখতে হুবহু খুশবুর মতো। আশ্চর্য, অবিশ্বাস্য কাণ্ড! আরশাদ ঢোক গিলল। মেয়েটির পানে তাকিয়ে কড়া গলায় বলে,
Who are you?
আরশাদের এমন আচরণে হতভম্ব হয়ে যায় মেয়েটি। আরশাদের দিকে প্রশ্নবাচক চিহ্ন তাকিয়ে রইল পিটপিট চোখে। ডিলান উত্তেজিত হয়ে বলে,
What is your name?
Nira,
মেয়েটির গলায় স্বর ফুরিয়ে এলো। হঠাৎ এই দুইটি ছেলের আচরণে নীরাকে চিন্তায় ফেলল। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটি তাড়া দিয়ে বলে,
তুমি যাবে? এই ছেলেরা কী চায় তোমার কাছে?
নীরা পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটির বিরক্তকর চাহনি বুঝতে পারল। ব্যাগ থেকে একটি কার্ড নিয়ে ডিলানের হাতে ধরিয়ে দিল নীরা।
এটা আমার কার্ড, নাম্বার আছে, যোগাযোগ করবেন। চার্জের ব্যাপারে না হয় ফোনেই আলাপ হবে।
ডিলান এবং আরশাদ ভরকে গেল। চার্চ? কিসের চার্চ? এতক্ষণ এতক্ষণ এলন এগিয়ে এলো। নীরাকে দেখে দু কদম পিছিয়ে গেল। নীরার বাহুতে সে চিরচেনা ট্যাটু দেখে অ্যালন বলে,
এই তো সেই কলগার্ল মেয়েটা না?
আরশাদ চমকে গেল। ডিলান অ্যালনের কথায় সাই জানালো। নীরাকে নিয়ে এই তিনটা ছেলে এত আগ্রহ দেখাচ্ছে কেন? এইসব নিয়ে নীরা বেশ অপ্রস্তুত হলো। এরা এতটাই আলোচনা করছে কেন? এডনা এডনা অ্যালনকে বারবার ডাকছিল, কিন্তু অ্যালন কি তার ডাক শোনে? ছেলেটার চোখের সামনে আশ্চর্যজনক একটি ঘটনা ঘটেছে। তার কর্ণকুহরে আজ কোনো ডাক যাবে না। এডনা অ্যালনের কাছে আসে, তার সাথে খুশবু এগিয়ে আসে, তার সাথে খুশবু এগিয়ে এসে দাঁড়ায়। নীরার দিকে তাকিয়ে চমকে যায় সে, হুবহু তার মতো দেখতে এই মেয়েটিকে। ডিলান, অ্যালন, আরশাদ সবাই খুশবুর দিকে তাকিয়ে। খুশবুর সন্ত্রস্ত চাউনি ঘুরে তাকায় নীরা। খুশবুকে দেখে সে নিজেও চমকে যায়। মুখোমুখি দুইটি সত্তা। কডি স্তম্ভিত হয়ে বলে,
কী হচ্ছে এসব?
খুশবুর মাথা ঘুরে যায়, তার শরীর কাঁপে লাগামহীন। আরশাদ তাকে দ্রুত ধরে। তার মাঝে যতটা না ভয় ভীতি দেখা যাচ্ছে, নীরার মাঝে তাও কিছু দেখা যাচ্ছে না। নীরার মাঝে তা কিছুই দেখা যাচ্ছে না। নীরা এগিয়ে আসে, খুশবুর গাল চেপে বলে,
তুমি খুব সুন্দর, আমার মতো সুন্দর।
নীরার কথায় পাল্টা জবাব খুশবু দেয় না, মূলত দিতে পারে না। মেয়েটা এখনও তার হোঁচট খাওয়ার জগৎ থেকে বের হতে পারেনি। আরশাদ নীরাকে বলে,
আপনি কে? আপনার পরিচয় কি?
আগে আপনি বলুন, আপনি কে?
বিস্মিত হয়ে আরশাদ। নীরা কারোর দিকে মনোনিবেশ করলো না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল খুশবুর পানে। এই মেয়েটাকে দেখতে তার মতো কেন? নীরার পাশে দাঁড়ানো ছেলেটা তাকে ভীষণ তাড়া দিল। নীরা আর দাঁড়ানোর সুযোগ সময় কোনোটাই পেল না। খুশবু নীরাকে বলে,
আপনি কে? আমার মতো দেখতে আপনি? আপনার আসল পরিচয় দিন দয়া করে।
আমার কার্ড দেওয়া আছে, পরে যোগাযোগ করা যাবে। এখন আমার হাতে সময় নেই।
খুশবুর মাঝে ভয়ের বাসা বাঁধে। আচ্ছা, আরশাদ যে মেয়েটাকে ভালোবাসতো সেই মেয়েটা এই মেয়েটা নয় তো? নীরা মেয়েটা যে কলকাল খুশবু এখনো বুঝতে পারলো না। তা সে তার সন্দেহে জোরালো হলো। আরশাদের প্রেমিকা নিশ্চয়ই এই মেয়েটাই ছিল। খুশবু নীরার পথ আটকে দাঁড়ায়।
আরশাদের দিকে ইশারা করে বলে।
আপনি ওনাকে চিনেন?
নীরা আরশাদের দিকে তাকিয়ে বলে।
না।
সত্যি করে বলুন, আপনি ওনাকে চিনেন না?
না।
উনি আপনাকে ভালোবাসতো, আপনার জন্য পাগল ছিল। ভালো করে মনে করে দেখুন, উনি আপনাকে ফ্লুজি বলে ডাকতো।
নীরা বিরক্ত হয়, আরশাদের দিকে তাকিয়ে থাকে, আরশাদের দিকে তাকিয়ে বলে।
আমি ওনাকে চিনি না। কে ভালোবাসতো আমায়? আমি কাউকে ভালোবাসিনি। চাহিদার কাছে ভালোবাসা ফিকে। শোনো, আমার তাড়া আছে, তোমার সাথে পরে কথা বলবো।
নীরা চলে গেলে ছেলেটা হাত ধরে। ডিলান সহ বাকিরা এবার শিওর হয়ে গেল জন মিথ্যা বলেনি। খুশবুর মতো দেখতে মেয়েটির নাম নীরা, আর নীরা মেয়েটা কল গার্ল। ঘোরাঘুরি সব আনন্দে ভাটা পড়ে গেছে। খুশবু তখন খুশবু তখন থেকে কেঁদেই যাচ্ছে। নীরা নামের মেয়েটির সাথে খুশবুর কী সম্পর্ক, এই সঠিক কোনো ব্যাখ্যা পাচ্ছে না সে। আরশাদ কি বলবে কি করবে বুঝতে পারছে না। সব মিলিয়ে কি একটা বিশ্রী পরিস্থিতির শিকার তারা। খুশবু চোখ মুছল, ব্যাগ হাতড়ে খুঁজল তার ফোন। ফোন হাতে পেয়ে বাহারুল হককে ফোন করতে গেলে আরশাদ বাধা দিল।
খবরদার ফ্লুজি, কাউকে ফোন করবে না তুমি।
কিন্তু কেন? বাবা মা নিশ্চয়ই জানেন এই মেয়েটিকে। আমার তো কোনো বোন নেই, তাহলে এই মেয়েটি কে?
সে যেই হোক, এখন কাউকে কিচ্ছু জানানোর দরকার নেই।
কেন দরকার নেই? হ্যাঁ বলুন, কেন দরকার নেই?
নীরা নামের মেয়েটির সাথে বিস্তারিত আলাপ না করে এভাবে সবাইকে চিন্তায় ডুবিয়ে মারা কি ঠিক হবে?
আরশাদ, আপনি যেদিন আমায় ফ্লুজি বলেছিলেন, আপনি দাবি করেছিলেন আমি আপনার প্রেমিকা। আমি ভেবেছিলাম আপনার বোধহয় মাথায় সমস্যা, কী সব বলছেন আপনি? আমি কোনো ছেলের সাথে প্রেম করিনি, তাহলে হঠাৎ একটা ছেলে এসে আমাকে কেন তার প্রেমিকা দাবি করবে? এখন বুঝতে পারছি ওই মেয়েটা আপনার প্রেমিকা ছিল, তাই না?
আমি যাকে দূর থেকে ভালোবেসেছি সেই মেয়েটার সাথে এই মেয়েটার অনেক ফারাক। এই মেয়েটার গা ভর্তি ট্যাটু, হাতে কাটা গর্ত দাগ, অথচ আমার ফ্লুজির কোনো কাটা দাগ ছিল না। অন্তত চালচলনে মিল নেই।
খুশবু নাক টেনে শ্বাস নেয়। আরশাদের হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে।
আরশাদ, আমাকে বিশ্বাস করেন, আমাকে একটু বিশ্বাস করুন। আগেও বলেছি, এখনও বলছি, আমি আপনার প্রেমিকা নই। নীরা যদি আপনার প্রেমিকা না হয়, আমি যদি আপনার প্রেমিকা না হই, তাহলে আপনার প্রেমিকা কে? কার সাথে আপনি মন বদল করেছিলেন? কাকে ভালোবেসেছিলেন?
খুশবু কেঁদে ফেলল। প্রশ্ন তো আরশাদের মনেও জেগেছিল, কিন্তু সে অতীতের কালো অধ্যায়গুলো ভাবতে চায় না সে।
এই মেয়েটাকে নিয়ে সে ভীষণ খুশি। আরশাদ তার ফ্লুজির দুগাল আঁচলায় নেয়। মেয়েটার চোখে পানি মুছে বলে,
ফ্লুজি মানে কি জানো? ফ্লুজি মানে সুন্দরী। তুমি আমার সুন্দরী। ভুল ভ্রান্তি এখন আর চাইলেও সংশোধন হবে না। আমি করতে চাই না। আমার পুরনো প্রেমিকা যদি তুমি সত্যি না হও, তাও তুমি আমার ফ্লুজি। আমি আমার অনুভূতিহীন পাষাণ মন নিয়ে তোমার ক্ষতি করতে গেলাম, অথচ ফিরে এলাম এক বুকে ভালোবাসার বাগান নিয়ে। আমাকে আর ব্যথিত করো না, আমার পাশে থাকো। তুমি জানো, তুমি আমার মন গোপনে সুখের ব্যথা।
এবার বলুন তো আরশাদের সেই প্রেমিকা তাহলে কে?